ভিডিও থেকে তো থাকবে ইনশাল্লাহ হ্যাটট্রিকের, বাট আমরা প্রসেসে বিশ্বাসী, দেখা যাক আল্লাহ ভরসা।
যুবাদের এশিয়া কাপ খেলতে যাওয়ার আগে অনূর্ধ্ব উনিশ দলের কাপ্তান আজিজুল হাকিম তামিমকে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্ন, অনূর্ধ্ব উনিশ দল পরপর দুবার যুব এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছে, হ্যাট্রিক চ্যাম্পিয়ন হওয়ার আশা আছে কিনা? তামিমের সহজ সরল উত্তর, ভেতর থেকে তো থাকবেই হ্যাট্রিকের আশা ইনশাআল্লাহ, বাট আমরা প্রসেসে বিশ্বাসী, দেখা যাক, আল্লাহ ভরসা। আত্মবিশ্বাসী তামিম আর আত্মবিশ্বাসী তার দল। তার নেতৃত্বে ভারতের বিপক্ষে এশিয়া কাপ জিতেছে যুবা টাইগাররা। দু হাজার তেইশ সালে আরব আমিরাতের বিপক্ষে ফাইনালে একশো পঁচানব্বই রানের বিশাল রেকর্ড রানে জয় পেয়েছিল টাইগাররা এবং তার পরের বছর দু হাজার চব্বিশ সালের আট ডিসেম্বর আজিজুল হাকিম তামিমের নেতৃত্বে বড় জয় পায় শক্তিশালী ভারতের বিপক্ষে। এবার আত্মবিশ্বাসী যুবারা হ্যাট্রিক চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে দুবাই যাচ্ছে। পুরো দলটা দারুণ দারুণ তাদের টিম কম্বিনেশন, টপ অর্ডার থেকে মিডল অর্ডার কিংবা ফিনিশার, সব দিক থেকে দারুণ ভারসাম্যপূর্ণ দল। এশিয়ার দলগুলোর থেকে অধিক ম্যাচ খেলার অভিজ্ঞতা, দলের ক্রিকেটারদের আত্মবিশ্বাস, চ্যাম্পিয়ন কোচদের নিখুঁত পরামর্শ আর ঘাম ঝরা নিয়মিত কঠোর অনুশীলন যুবাদের করেছে সেরাদের সেরা। দলের প্রধান কোচ শ্রীলঙ্কান সাবেক তারকা ক্রিকেটার নাভিদ নওয়াজ এবং ফিটনেস ট্রেনার রিচার্ড স্টনিয়ার দলের চিত্রটাই যেন পাল্টে দিয়েছেন। তাদের নিরলস পরিশ্রমের ফলেই সাফল্য পেয়েছে যুবারা। আগামী বারো ডিসেম্বর পাকিস্তান এবং মালয়েশিয়ার মধ্যকার ম্যাচ দিয়ে পর্দা উঠবে যুব এশিয়া কাপের। একই দিনে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে। এরপর পনেরো ডিসেম্বর নেপালের বিপক্ষে ও সতেরো ডিসেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ খেলবে টাইগার যুবারা। গ্রুপ স্টেজের ওপর নির্ভর করবে পরবর্তী রাউন্ডে যাওয়ার ভাগ্য। শেষ পর্যন্ত টাইগাররা কোন ফলাফল নিয়ে বাড়ি ফিরবে তা সময়ই বলে দেবে। Arfin Jewel, CricZone.